কই গো, কই গেলে? একটু রান্নাঘরে এসো তো।
হ্যাঁ বলো বউ, আমায় ডাকছিলে? কিছু বলবে আমায়?
হ্যাঁ, ওই বালতিতে দেখো দুধ রাখা আছে। যতটা খাবে পরিমাণ মতো এই হাঁড়িটার ভিতরে দিয়ে হাঁড়িটা উনুনে বসিয়ে জাল দাও। আমি বাগানে যাচ্ছি, কাঠ ফুরিয়ে গেছে, একটু কাঠ নিয়ে আসি। যেটুকু কাঠ আছে সেটুকু দিয়ে আপাতত তুমি জাল দাও। আর শোনো, এক ফোঁটা দুধও যেন বাইরে না পড়ে, চোখ সরাবে না কিন্তু এখান থেকে। মনে থাকে যেন, দুধ যেন সবটাই পেটে যায়, মাটিতে না।
না না বউ, তুমি এত চিন্তা করো না, আমি নজর সরাবই না এখান থেকে। এক ফোঁটা দুধও মাটিতে পড়তে দেবই না আমি। তুমি হেলে দুলে যাও, হেলে দুলে এসো, কেমন?
আমি যাচ্ছি তবে কাঠ আনতে।
বউ তো বলে গেল যে দুধ এক ফোঁটাও যেন নিচে না পড়ে, কিন্তু এ যে মনে হচ্ছে হাঁড়িতে ছাপিয়ে দুধ রয়েছে। এই দুধ ফুটতে শুরু করলে পড়েই তো যাবে। এখন আমি কি করি কি করি? মাথাটা বরং একটু নাড়িয়ে দেখি যদি কোনো বুদ্ধি আসে। এমনিতেই তো আমার মাথায় যা বুদ্ধি। এসেছে, বউয়ের বোকা বরের মাথায় বুদ্ধি এসেছে। আর আমাকে বউ বকবে না। আর বউ তো বলেই ছিল দুধ যেন সবটাই পেটে যায়, মাটিতে না পড়ে, ব্যাস। এইবার হাঁড়িতে দুধ কম আছে, আর মাটিতে পড়ার কোনো চান্স নেই। এবার যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলেও কোনো সমস্যা নেই। এবার বউ হেলে দুলে পাড়ার কাকিমাদের সঙ্গে ঝগড়া করে বাড়িতে এলেও দুধ পড়ে যাওয়ার কোনো চান্স নেই। পেট একেবারে ভরে যেতেই ঘুম চলে এলো। মনে হচ্ছে এখনই যেন ঘুমিয়ে যাই, কিন্তু না না, এখানে ঘুমালে তো হবে না, বউ দেখলে রাগ করবে। আমাকে নজরে নজরে রাখতেই হবে দুধটাকে। ঘুমটাকে আমার চোখে বসতে দেওয়াই যাবে না। এই ঘুম, পালা পালা পালা।
এ কি, আগুন তো নিভে গেছে, আর হাঁড়িতে দুধও নেই। আর ও এরকম ভাবে নাক ডেকে ঘুমাচ্ছে। তুমি ঘুমিয়ে পড়েছ? আরে ওঠো, কি গো, আরে আরে উঠবে তো।
এই কে রে, চিল্লাচ্ছিস কেন কানের কাছে? ও বউ, তুমি এসে গেছো?
হ্যাঁ আমি। তা হাঁড়িতে দুধ কোথায়? হাঁড়ি তো পুরো ফাঁকা, উতলে পড়েছে বলেও তো মনে হচ্ছে না। হায় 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 ভগবান, এতটা দুধ কুকুর বিড়ালে খেয়ে চলে গেল নাকি?
আরে দুধ বিড়ালে কি করে খাবে, সে দুধ তো আমি।
ও, তার মানে তুমি কাজ করে বসে আছো। না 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 না, তুমি বসে থাকবে কেন? তুমি তো কাজকর্ম সব সেরে একেবারে টনটন হয়ে ঘুম দিচ্ছিলে, তাই না? এইটুকু দুধ আর রেখেছো কেন? নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খেয়ে দিয়ে হাঁড়িটা একেবারে ফাঁকা করে ফেলো। তোমাকে তোমাকে যদি একটা কাজ বলে আমি শান্তি পাই।
বউ, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো ভালো কাজই করেছি বলো। এক ফোঁটা দুধ বাইরে পড়েনি। তুমি যে বলেছিলে সবটা যেন পেটে যায়।
ও তাই তো, তুমি খুব ভালো কাজ করেছো, খুব ভালো। হায় ভগবান, এই বোকা বরকে নিয়ে যে আমি কি করি।
ছিপ ফেলে মাছ ধরবো, বউ করবে পাতলা ঝোল, তাই খেয়ে হবে না আর আমার মাথার গন্ডগোল। ও বউ, কই গেলে গো? ও গো বউ, এসো না গো তাড়াতাড়ি।
হয়েছেটা কি? এরকম চিল্লাচ্ছ কেন? লটারি পেয়েছো নাকি?
না না, লটারি নয়, কাতলা মাছ বেঁধেছে।
বাবা, আজকে একেবারে পুকুর থেকে কাতলা মাছ নিয়ে চলে এলে, বিরাট ব্যাপার যে। কই কই দেখি তোমার কাতলা মাছটা কোথায়, দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
কাতলা মাছ কই? এগুলো তো পুঁটি মাছ।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ বউ, এগুলো পুঁটি মাছ। কিন্তু ওই যে তুমি আমাকে বলেছিলে না আমি একটা মাথা মোটা, তাই আমি খারাপ, আর তার জন্যেই তো
তাই জন্য? তাই জন্য কি?
কাতলা মাছের বদলে পুঁটি মাছ নিয়ে এলাম।
মানে?
ও পাড়ার যে ছোটন আছে না, ও বলল কাতলা মাছ বড় হলে কি হবে, এর মাথাটা খুব মোটা হয়। এই কথা শুনে মনে হলো এই মাছ নিয়ে গেলে তুমি যদি রাগ করো, আর তাই তো আমি বুদ্ধি খাটিয়ে ওই মোটা মাথার কাতলাটাকে ছোটনকে দিয়ে এই ছোট মাথার পুঁটি মাছগুলোকে নিয়ে বাড়ি চলে এলাম। ভালো করেছি না বলো বউ? তুমি তো সব সময় আমাকে বলো মাথা মোটা, এবার বলো আমার সরু মাথার কাজ কেমন?
তুমি শুধু মাথা মোটা মানুষ না, তোমাকে মাথা মোটা ছাগল বললেও কম বলা হবে।
কি গো বউ, বড্ড খিদে পেয়েছে যে, এখনো রান্না হয়নি তোমার। তোমার বারবার উনুন নিভে যায় বলে আমি তোমায় গ্যাস এনে দিলাম, তাও তোমার রান্না হলো না গো। খুব খিদে পেয়েছে যে বউ, পেটে যে ছুঁচোয় ডন মারছে।
গ্যাস আনা হয়েছে ঠিকই, কিন্তু রান্না করতে একটু তো সময় লাগে, আর একা হাতে আমি কতদিক সামলাবো? শোনো, এই প্রেসার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়ে নামিয়ে নিও। যা মেঘ করেছে, বৃষ্টি নামতে পারে। ছাদে অনেকটা আচার, বড়ি, পাঁপড় এসব দেওয়া আছে, আমি সেগুলো নামিয়ে আনছি। তুমি দেখো তো এটা।
ও, এইটুকু কাজ, এ তো আমি সহজেই করে নিতে পারবো। তুমি যাও, আচার পাঁপড়গুলো বৃষ্টিতে ভিজে গেলে ওগুলো তো আর খাওয়াই যাবে না। বউ কটা সিটি দিতে হবে বলল? মনে পড়েছে, দুটো সিটি দিতে হবে। বউ কিন্তু আমাকে দারুণ একটা মজার কাজ দিয়েছে, যে কাজটা করতে আমার খুব ভালো লাগে। ছোটবেলায় কি আমি কম সিটি দিতাম নাকি? ছোটবেলায় স্কুল থেকে বাড়ি আসতে আসতে পটল আর আমি সিটি দেওয়া প্র্যাকটিস করতাম। মানছি যে এই সিটি দিতে গিয়ে আমাকে কয়েকটা মেয়ের কাছে বেশ মারও খেতে হয়েছে, কিন্তু কি আর করা যাবে। এবার আমি বউয়ের কথা মতো তাড়াতাড়ি দুটো সিটি দিয়ে দিই, নইলে বউ একেবারে আমার সিটি বাজিয়ে দেবে।
এই তো একেবারে ফাটাফাটি হয়েছে সিটি দেওয়াটা। এবার প্রেসার কুকারটা নামিয়ে নিই গ্যাস থেকে।
কি গো, কি করছো? কিছু ভুলভাল করনি তো?
আজ একেবারে ঠিকঠাক কাজ করেছি, তুমি নিজেই দেখে নাও বউ।
ডালটা এত তাড়াতাড়ি হয়ে গেল? কই দেখি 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 ডালটা কেমন হয়েছে দেখি। এ কি, ডাল তো যেমন দিয়ে গেছিলাম তেমনই কাঁচা হয়ে রয়েছে। তুমি এটা নামালে কেন?
এ কি বউ, আমি তো তোমার কথা মতোই কাজ করলাম। তুমি তো বলেছিলে দুটো সিটি দিয়ে নামাতে, আমি তো সেই মতোই দুটো সিটি দিয়ে নামিয়ে নিলাম।
আচ্ছা, তা কেমনভাবে সিটি দিলে একটু দেখাও দেখি।
এই তো, এই দেখো, এইভাবে।
ওরে বাবা, এ তো দারুণ ব্যাপার। অনেক হয়েছে, অনেক অনেক করে ফেলেছো। এই বোকা লোকটাকে নিয়ে আর পারা যায় না, যতই শেখাই না কেন শিখতেই চায় না। এই লোকটাকে আজকে আমি এই কাঁচা ডালটাই খাওয়াবো, তবে যদি হাঁটুর বুদ্ধিটা মাথায় আসে। বলছি যে তুমি একটু আগে বলছিলে না তোমার খুব খিদে পেয়েছে? এসো এসো, তুমি খেতে বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি, কেমন?
ডাল তো কেমন কাঁচা কাঁচা বলে মনে হচ্ছে। আজ ডাল এমন কেন? আমি কেমন করে খাবো গো? ও বউ,
কেমন করে খাবে মানে? অমন সুন্দর সিটি দিয়ে ডাল রান্না করেছো, এবার খাও। যেমন রান্না করেছো ঠিক তেমন করেই খাবে, সবটা খাবে। এই সব খাবার খেয়ে তবেই আজকে তুমি উঠবে। যদি একটাও কিছু ফেলেছো তাহলে আজকে তোমার একদিন কি আমার একদিন, এই আমি বলে দিলাম।
এগুলো আমি কেমন করে খাবো বউ? ও বউ, বউ, বউ গো। ইস, এই কাঁচা ডাল খাওয়া যায় নাকি? ও বউ, বউ, এইবারটা মাফ করে দাও।